এই উত্তম আর শিবু এরা কেউ নয়, এরা কিচ্ছু নয়, এরা হচ্ছে বাচ্চা ছেলে শিশু। আসল মাথার কথাই এখনো বলা হয়নি। জিয়াসুদ্দিন মোল্লাটাকে, শাহজাহান শিবু তো নেই, মমতা ব্যানার্জি বলুক সে কি করতো। আরো বাকি নামগুলো কি মমতা ব্যানার্জিকে আমরা বলে দেবো, না মমতা ব্যানার্জি নিজেই এবার অন্তত লজ্জার মাথা খেয়ে অন্তত কাজগুলো করবে? ভেড়া পিটিয়ে বলে দিতে পারি কিন্তু দিদি, অনেক তথ্য অনেক প্রমাণ জোগাড় কিন্তু ইতিমধ্যে করার ব্যবস্থা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে বলেছেন ওই লীনা গঙ্গোপাধ্যায় সেটাই বলে দিয়েছেন। ওই মহিলা কমিশনের কোনো মূল্য আছে? ওকে সেখানে তদন্ত করতে গেছেন না ফ্যাশন শো করতে গেছে সেটাই তো বোঝা যাচ্ছে না। ক্যামেরা দেখুন তাহলে বুঝে যাবেন। এসব নাটক আতেলদেরকে দিয়ে, যাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে বসিয়ে রাখে মমতা ব্যানার্জি নিজেদের মতন করে রিপোর্ট দেওয়ার জন্য, ওদের রিপোর্টের কি মূল্য আছে? দেখ, মোমবাতি হয়তো কম পড়েছে, মোমবাতি কম পড়ে আছে, তাই জন্য রাস্তায় অপর্ণা সেন কৌশিক সেনদের দেখা যাচ্ছে না, তাই জন্য কারণ টাকা পৌঁছে গেছে, নিশ্চয়ই টাকা পৌঁছে গেছে, তাই জন্য তাদের কোনো প্রতিবাদ নেই, এই সিলেক্টিভ প্রতিবাদ।
তো মামলা রুজু করলো কলকাতা হাইকোর্ট।
অবশ্যই এটাই তো হওয়া উচিত ছিল। ওই ঘরে বসে বসে প্রমাণ দাও, এই দাও ওই দাও, ওসব করলে তো চলবে না। ক্যামেরার সামনে দাঁড়িয়ে মানুষ বলছে, হয়েছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি এতে।
বিচারপতি বলছেন যে কেন গোটা সন্দেশখালী জুড়ে একশো চুয়াল্লিশ ধারা, এরপর তো বলবেন যে কলকাতায় টেনশন চলছে তাই গোটা কলকাতাতেই একশো চুয়াল্লিশ ধারা জারি।
প্রশ্ন হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা কারা মানছে আর কারা মানছে না। রাজভবনের সামনে তো একশো চুয়াল্লিশ ধারা থাকে, তাহলে অভিষেক ব্যানার্জি সদল বলে যে অতদিন ধরে যে নাটক করলো, কীর্তন করলো লোকজনকে নিয়ে, তার জন্য কোনো মামলা কেন এখন অব্দি কলকাতা পুলিশ করলো না, তাকে অ্যারেস্ট করলো না কেন? কারণ সন্দেশখালী জুড়ে আপনারা যেটা দেখছেন, this is tip of iceberg, এটা কিছুই নয়। এই উত্তম আর শিবু এরা কেউ নয়, এরা কিচ্ছু নয়, এরা হচ্ছে বাচ্চা ছেলে শিশু। আসল মাথার কথাই এখনো বলা হয়নি। জিয়াসুদ্দিন মোল্লাটাকে, জিয়াসুদ্দিন মোল্লা আমি পশ্চিমবঙ্গকে আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই।